শেখ হাসিনার এখন কি হবে? আন্তর্জাতিক চাপে দিল্লি। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের আশ্রয় নেওয়া এবং তাকে ফেরত দেওয়া নিয়ে দিল্লির উপর আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে। এ ঘটনায় আঞ্চলিক কূটনীতি ও ভারতের অবস্থান বড় প্রশ্নের মুখে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের শরণাপন্ন হয়েছেন। ধারণা করা হচ্ছে, বাংলাদেশের নতুন সরকার আন্তর্জাতিক সমর্থন পাওয়ার পর শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য ভারতকে চাপ দিচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংগঠনগুলো ভারতের প্রতি তাদের অবস্থান পরিষ্কার করতে বলছে। প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনাকে কি ভারত বাংলাদেশে ফেরত পাঠাবে, নাকি তাদের ঐতিহাসিক মিত্রতাকে অগ্রাধিকার দেবে? ভারত ও শেখ হাসিনার সম্পর্ক বহুদিনের। তার শাসনামলে ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি, তিস্তা নদীর পানি বন্টন নিয়ে আলোচনা হলেও তেমন কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। তবে তার সরকারের পতনের পর বাংলাদেশে নতুন সরকার শেখ হাসিনার বিচার দাবি করছে। বাংলাদেশের জনগণ মনে করে, হাসিনা গত ১৫ বছর ধরে ভারতের সহযোগিতা নিয়ে এদেশের মানুষের ভোটাধিকার হরণ ও অত্যাচার করেছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের জন্য এটি একটি কৌশলগত ও মানবিক সংকট। তারা যদি শেখ হাসিনাকে ফেরত পাঠায়, তবে এটি আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডে পরিপন্থী হতে পারে। আবার যদি না পাঠায়, তবে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে তাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের নতুন সরকার আরও দাবি করছে, শেখ হাসিনার আশ্রয় দেওয়া তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে, শেখ হাসিনাকে ফেরত পাঠালে তার জীবনের ঝুঁকি থাকতে পারে। ভারতের অবস্থান এখন কঠিন। একদিকে বাংলাদেশের চাপ, অন্যদিকে চিরশত্রু পাকিস্তানের বিভিন্ন রকমের হুমকির ফলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন মোড় দেখা দিয়েছে। চীন, রাশিয়া সহ ভারতের পার্শ্ববর্তী দেশগুলো জোট গঠনের দিকে এগিয়ে যাচ্ছে।